সুইডেনে একজন স্টুডেন্টের মান্থলি খরচ কত, এটা নিয়ে অনেকের অনেক ধরনের কোয়েশ্চেন থাকে এবং রিসেন্টলি আমার ভিডিওগুলোতে সবচেয়ে বেশি যে কমেন্টটা থাকে সেটা হলো, ভাই সুইডেনের লিভিং কস্ট নিয়ে একটা ভিডিও করেন। সো আজকের ভিডিওটা সুইডেনের লিভিং কস্ট নিয়ে এবং একজন স্টুডেন্টের সুইডেনে মান্থলি অ্যাভারেজ কত টাকা খরচ হতে পারে সেটাই আজকে এক্সপ্লেন করবো। সো আপনি যদি অলরেডি সুইডেনে অ্যাপ্লাই করে থাকেন অথবা আপনার ফিউচার প্ল্যান থাকে সুইডেনে আসার, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। হাই, আসসালামু আলাইকুম, আমি Farhan Alvee এবং যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অলরেডি জানেন যে আমি বর্তমানে স্টকহোমে আছি এবং স্টকহোম ইউনিভার্সিটিতে আমার মাস্টার্স করছি। অ্যান্ড আজকে ভিডিওটা লিভিং কস্ট নিয়ে। আমার মনে হয় যারা বিদেশে পড়তে আসতে চান তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট জানা যে আপনারা যে দেশে যাচ্ছেন সেই দেশের লিভিং কস্টটা কত। So it's been more than eight months since I came to Stockholm, Sweden, and almost এক বছর হয়ে যাচ্ছে এবং এই প্রায় গত এক বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি আজকে শেয়ার করবো যে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সুইডেনে মান্থলি কত টাকা খরচ হতে পারে। অ্যান্ড এটা আসলে ফিক্স কিছু না, এটা আসলে ডিপেন্ড করে পার্সন টু পার্সন, আপনার লাইফস্টাইলের উপরে কিন্তু এই খরচটা পুরোপুরি ডিপেন্ড করে। বাট আমি অ্যাভারেজ একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। এটার সাথে আপনারা অনেকে একমত হতে পারেন, অনেকে দ্বিমত হতে পারেন, বাট আমার যে অবজারভেশন সেখান থেকে আপনাদের সাথে আমার এই ইনফরমেশনগুলো শেয়ার করব। সো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আসি বাসা ভাড়া নিয়ে। সুইডেনে আসার পর সবচেয়ে বেশি খরচ আপনার যেটা পেছনে হবে সেটা হলো বাসা ভাড়া। এবং এখানে আপনারা তিন ধরনের বাসা পাবেন, সেটা হলো স্টুডেন্ট ডরমিটরি, শেয়ার্ড অ্যাপার্টমেন্ট এবং private apartment. And student dormitory যদি আপনারা নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাসে গুনতে হবে চার হাজার থেকে পাঁচ হাজার ক্রোনা। এবং আমি এখন ক্রোনায় আপনাদেরকে বলছি, লাস্টে আপনাদেরকে টাকা হিসাব করে দেখা দিব। এবং আপনার যদি শেয়ার্ড অ্যাপার্টমেন্টে যান সেক্ষেত্রে কিন্তু এটা ডিপেন্ড করে যে আপনারা কাদের সাথে উঠছেন, সেখানে কিন্তু আপনাদেরকে চার থেকে পাঁচ হাজার ক্রোনা অথবা পাঁচ থেকে ছয় হাজার ক্রোনাও লাগতে পারে। অ্যান্ড আপনি যদি প্রাইভেট অ্যাপার্টমেন্ট বা স্টুডিও অ্যাপার্টমেন্ট নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ছয় থেকে সাত হাজার টাকা অথবা আট হাজার টাকার বেশিও হতে পারে। এটা ডিপেন্ড করে আপনি কোন ধরনের অ্যাপার্টমেন্ট নিচ্ছেন তার উপরে। অ্যান্ড আমার একটা সাজেশন থাকবে এক্ষেত্রে যে আপনারা প্রথমে স্টুডেন্ট ডরমিটরিতে আসেন, কারণ স্টুডেন্ট ডরমিটরিতে যেটা হয় যে এখানে আপনারা মোটামুটি কম খরচে একটা বাসা পেয়ে যাবেন। চার থেকে পাঁচ হাজার ক্রোনার মধ্যে আপনাদের সবকিছু মোটামুটি ইনক্লুডেড থাকবে, যেটা আসলে প্রাইভেট অ্যাপার্টমেন্টে থাকে না। ধরেন স্টুডেন্ট ডরমিটরি যদি আপনারা নেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইলেকট্রিসিটি বলেন, পানির বিল বলেন, ইন্টারনেট বলেন, এগুলো ইনক্লুডেড থাকে। এবং শেয়ার্ড অ্যাপার্টমেন্টে মাঝে মাঝে কিছু কিছু বিল এক্সক্লুডেড থাকে এবং প্রাইভেট অ্যাপার্টমেন্টে মোস্ট অফ the বিল আসলে এক্সক্লুডেড থাকে, যে ইন্টারনেট বিল আলাদা দিতে হতে পারে, ইলেকট্রিসিটি বিল আলাদা দিতে হতে পারে। তো বাসা ভাড়া নিয়ে আপনারা কিন্তু বেসিক একটা আইডিয়া পেলেন। এবার আসি আমরা খাবার দাবার নিয়ে, যে একজন স্টুডেন্টের মান্থলি খাবার দাবার পেছনে খরচ কত হতে পারে। সো এটা আসলে ডিপেন্ড করে, যদি আপনি বাসায় নিজে রান্না বান্না করে খান সেক্ষেত্রে কিন্তু এটা পনেরোশো ক্রোনা থেকে শুরু করে পঁচিশশো অথবা তিন হাজার ক্রোনার মতো হতে পারে। অ্যান্ড আপনি যদি বাইরে বেশি খাওয়া দাওয়া করেন সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি হয়ে যাবে, সেটা চার হাজার, পাঁচ হাজার অথবা ছয় হাজার ক্রোনা হতে পারে। কারণ এখানে বাইরের খাওয়া দাওয়া খুবই এক্সপেন্সিভ। আপনাদেরকে যদি একটা এক্সাম্পল দিই যে আপনি যদি বাইরে এখানে লাঞ্চ করতে যান সেক্ষেত্রে আপনার একশো থেকে দেড়শো ক্রোনার মতো চলে যাবে, যেটা বাংলাদেশি টাকায় এক হাজার থেকে দেড় হাজার টাকার মতো। আর এখানে আসলে জিনিসপত্রের দাম কিরকম সেটা যদি একটু বলি, যে এটা নিয়ে আসলে আমার ইন ডিটেলস ভিডিও করার ইচ্ছা আছে ইন ফিউচার, যে আমি একদম সুপার শপে গিয়ে কোনটার প্রাইস কিরকম আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা আরো ভালো একটা আইডিয়া পাবেন। বাট আজকে আপনাদেরকে কিছু একটু বেসিক ধারণা দিয়ে রাখি যে এখানে ধরেন চালের কেজি প্রতি কেজি এখানে বিশ থেকে তিরিশ ক্রোনা, অ্যান্ড দুধ পার লিটার দশ থেকে বিশ ক্রোনার মতো, অ্যান্ড শাকসবজি মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ ক্রোনার মতো আপনারা পাবেন। সো এটা আপনাদেরকে বেসিক একটা ধারণা দিয়ে দিলাম। অ্যান্ড অবশ্যই ভবিষ্যতে আমার চ্যানেলে ফুল একটা ভিডিও আসবে যেখানে আসলে সুপার শপে গিয়ে আপনাদেরকে কোনটার প্রাইস কত সেটা আপনাদেরকে আমি দেখাবো, অ্যান্ড বাজার সদাইয়ের খরচ কিরকম পড়ে সেটা আপনাদেরকে ইন ডিটেলস দেখাবো। তো এই ছিল মোটামুটি খাবার দাবারের খরচ। এবার আপনাদেরকে ট্রান্সপোর্টেশন কস্টটা একটু দেখ বলে দিই। সেটা হলো যে আপনাদেরকে আমি ডিরেক্টলি এসএলএফ থেকে দেখা দিই। আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আমার অ্যাপসের যে ইন্টারফেস সেটা, সেখানে কিন্তু দেওয়া আছে যে টিকিটের প্রাইস কত। একজন অ্যাডাল্টের জন্য কিন্তু সিঙ্গেল টিকিটের প্রাইস তেতাল্লিশ ক্রোনা এবং যেটা মান্থলি এক হাজার ষাট ক্রোনা। বাট আমরা যেহেতু স্টুডেন্ট, সো স্টুডেন্টদের জন্য কিন্তু ডিসকাউন্টেড টিকিট প্রাইস রয়েছে। সো সেক্ষেত্রে কিন্তু আপনারা সিঙ্গেল টিকিট ছাব্বিশ ক্রোনা এবং মান্থলি যদি আপনারা কেনেন সেক্ষেত্রে কিন্তু ছয়শো পঞ্চাশ ক্রোনা দিয়ে কিন্তু আপনার মান্থলি টিকিট কিনতে পারবেন। আমি নর্মালি যেটা ইউজ করি সেটা হলো মান্থলি টিকিট আমি একবারে কিনে নিই, কারণ এটা আমার কাছে বেশি সাশ্রয়ী মনে হয়েছে। কারণ যেহেতু মোটামুটি প্রায় প্রত্যেক দিনই আমার বাইরে যাওয়া লাগে, আমার ক্লাস থাকে। সো আপনারা মান্থলি টিকিট কিনলে ছয়শো পঞ্চাশ ক্রোনা দিয়ে তিরিশ দিনের জন্য একবার টিকিট কিনতে পারবেন, যেটা বাংলাদেশি টাকায় সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার টাকার মতো পড়বে। তো এই তো গেল ট্রান্সপোর্টেশন। এবার আসি ইন্টারনেট, মোবাইল বিলের পিছনে আপনার কত টাকা খরচ হবে। আমি সুইডেন আসার পর থেকে যে অপারেটর ইউজ করছি সেটা হলো লাইকা মোবাইল, এবং লাইকা মোবাইলের একটা প্যাকেজ যেটা আমি ইউজ করছি সেটা হলো যে নিরানব্বই ক্রোনায় পার মান্থ। সেখানে আমি unlimited call, S M S inside Sweden এবং একশো ইন্টার একশো মিনিট ইন্টারন্যাশনাল কল, যেটা দিয়ে বাংলাদেশেও কল করা যায়। তাছাড়াও আট জিবি ডাটা পেয়ে থাকি। অ্যান্ড আমার কাছে এটা বেশি সাশ্রয়ী মনে হয়েছে। তাছাড়াও কিন্তু স্টুডেন্টদেরকে বিভিন্ন ধরনের অফার কিন্তু অপারেটরগুলো দিয়েই থাকে, বাট এটা যেহেতু আমি কন্টিনিউয়াসলি ইউজ করছি সেটাকে আমি স্ট্যান্ডার্ড হিসেবে ধরে নিলাম যে একশো ক্রোনা পার মান্থ আপনাকে আপনার মোবাইল বিল বা ইন্টারনেটের পিছনে খরচ করতে হবে। তাছাড়াও শুরুতে কিন্তু আমি বলেছিলাম যে স্টুডেন্ট ডরমিটরি নিলে যে সুবিধাটা হয় যে আপনারা বাসায় যে ইন্টারনেটটা রয়েছে ওয়াইফাইটা, সেটা কিন্তু আপনারা ইনক্লুডেড পেয়ে যাবেন বাসা ভাড়ার সাথে। আর এছাড়াও যদি আপনাকে এক্সট্রা করে ইন্টারনেট বিল দিতে হয় সেক্ষেত্রে আপনার দেড়শো থেকে দুইশো ক্রোনার মতো দিতে হতে পারে। তো এবার আমরা এই পুরো খরচটাকে একসাথে সাম আপ করে দেখি যে আমাদের একজন স্টুডেন্টের মান্থলি কত টাকা খরচ হবে সার্ভাইভ করতে হলে। তো প্রথমে আমরা যদি বাসা ভাড়ার কথা ধরি সেক্ষেত্রে আমরা একদম লোয়েস্ট প্রাইস যেটা রয়েছে চার হাজার ক্রোনা ধরে নিলাম যে স্টুডেন্ট ডরমিটরি চার হাজার ক্রোনা। দেন আমরা খাবার দাবারের যদি আসি সেটা আমরা ধরে নিলাম তিন হাজার ক্রোনা, সাত হাজার ক্রোনা হলো, এবং ট্রান্সপোর্টেশন ছয়শো পঞ্চাশ ক্রোনা ধরে নিলাম যে আপনারা তিরিশ দিনেরই কিনবেন, সেক্ষেত্রে কিন্তু ছয়শো ছয়শো পঞ্চাশ ক্রোনা ডিসকাউন্টেড টিকিট প্রাইস যেটা। অ্যান্ড then আমরা মোবাইল ইউটিলিটি বিল ধরে নিলাম একশো ক্রোনা, দেন আমরা অন্যান্য খরচ হিসেবে ধরে নিলাম পাঁচশো ক্রোনা, যেটা আসলে পুরোপুরি ডিপেন্ড করবে আপনার উপরে যে অন্যান্য খরচ সেটা আপনি আপনার লাইফস্টাইলের উপরে ডিপেন্ড করবে। সো আমরা একটা বেসিক একটা ধরে নিলাম পাঁচশো ক্রোনা। সো টোটাল আসলো আট হাজার দুইশো পঞ্চাশ ক্রোনা। সো এটা হলো একটা অ্যাভারেজ খরচ। আমরা যদি অ্যাভারেজ খরচের আরেকটা ভালো এক্সাম্পল দেখি, সেটা কিন্তু আপনারা মাইগ্রেশন বার্কেতে দেখতে পারবেন। আপনারা যারা সুইডেনে ইতিমধ্যে অ্যাপ্লাই করেছেন তারা কিন্তু ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন এবং এই ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু দেখাতে হয় সুইডিশ গভর্নমেন্ট যেটা সিলেক্ট করে দিয়েছে লিভিং কস্টের উপরে। অ্যান্ড এখানে কিন্তু বলা আছে মাইগ্রেশন বার্কেতে যে পার স্টুডেন্টের মান্থলি খরচ দশ হাজার পাঁচশো ক্রোনা এবং আপনারা কিন্তু ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন যে আপনার পার মান্থে দশ হাজার পাঁচশো ক্রোনা খরচ করার অ্যাবিলিটি রয়েছে অ্যান্ড এই এই হিসাবেই কিন্তু আপনারা ভিসাটা পাবেন। তার মানে কি আমাদের হিসাবে আসলো দুই আট হাজার দুইশো পঞ্চাশ ক্রোনা বা তার চেয়ে একটু বেশি হতে পারে, মানে আমাদের তো অ্যাভারেজ একটা হিসাব করলাম, বাট দশ হাজার পাঁচশো ক্রোনা যদি আপনার কাছে থাকে বা এগারো হাজার ক্রোনা যদি থাকে তাহলে আপনি কিন্তু ভালোভাবে স্টুডেন্ট হিসেবে সুইডেনে সার্ভাইভ করতে পারবেন। সো এটাকে যদি আমরা এখন একটু বাংলা টাকায় কনভার্ট করে দেখি, আমরা যদি একটু গুগল করে দেখি যে এখন সুইডেনের কারেন্সি রেটটা কত বাংলা টাকার এগেনস্টে, সেটা হলো যে গুগল এখন দেখাচ্ছে এগারো দশমিক চার তিন বাংলাদেশি টাকা এক ক্রোনা সমান সমান, এবং আমরা যদি আট হাজার দুশো পঞ্চাশ ক্রোনাকে কনভার্ট করি সেটা আসে হলো যে চুরানব্বই হাজার সামথিং, অ্যান্ড আমরা যদি দশ হাজার পাঁচশো ক্রোনাকে কনভার্ট করি সেটা এক লাখ উনিশ হাজার সামথিং আসে। সো আমরা ধরে নিতে পারি যে একজন স্টুডেন্টের মান্থলি খরচ এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকার মতো লাগবে যদি সুইডেন আপনি সার্ভাইভ করতে চান। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদেরকে প্রপার একটা ইনফরমেশন দিতে পেরেছি। অ্যান্ড খুব শীঘ্রই সামনে আমি আসলে সুপার শপে গিয়ে কোন প্রোডাক্টের প্রাইস কীরকম তার একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এবং বাজার সদাইয়ের একটা ডিটেলস আইডিয়া দেওয়ার চেষ্টা করবো যে কত টাকা খরচ হয়। সো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। Bye bye.